যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো নবী পাইত মোদী নাই তবে দেশে ফিরাই আইত না আর হস করিতে যারা যায় ভাই হস করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী ভাই সোনা দানা শুধু মসজিদে ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা ওই টাকা গরিবরে দিলে গরিবার থাকে কেওয়া গরিবার থাকে কেওয়া তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যে টাকা ওই টাকা গরিব দিলে গরিব আর থাকে কে বা গরিব আর থাকে কে বা তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদে ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন মাওলানা